তো আজকে ঝড় তুলতে চলে এসেছি। অলরেডি অফার অনেক দিচ্ছে, সবাই অফার দিচ্ছে। তো আজকে ঝড়ের অফার মতো পুজোর আগে ঝড় তুলতে চলে এসেছি Biswas enterprise. আমি যে লাইনটা দেখিয়ে দিতে বলবো, আর একদম রাস্তার পাশে লাইন আপ করা হয়েছে। আর আজকে স্টক যে দেখাবো একদম ধামাকা স্টক আছে। রনফ্ল্যান্টের যে কটা মডেল আছে, যা যা কালার আছে সব অ্যাভেলেবেল রয়েছে এখানে। প্রাইস মার্কেটে সারা জাগানো প্রাইস আজকে তোমরা দেখতে পাবে। তো ভিডিও লাস্ট দেখতে থাকুন। আশা করি আপনাদের যে Electric Scooter কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুলফিল হবে। বেশি দেরি করবো না, বিশ্বাস থেকে ডাকবো, বিশ্বাস থেকে জানবো কি অফার দিতে চলেছে। ভিডিও লাস্ট দেখতে থাকুন। তো আবার চলে এলাম Biswas enterprise, তাই তো?
হ্যাঁ নমস্কার, আপনারা যেরকম ভাবে ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, তাতে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যেরকম ভাবে আমাদের ব্যবসা হচ্ছে তার জন্য আমরা খুব খুশি।
হ্যাঁ
তাই চলে আজকে একটা স্পেশাল অফার, পুজো আর পনেরো দিন বাকি, পনেরো দিন আগে একটা এমন অফার এনেছি যে মানে সস্তা গাড়ি তো সবাই দিচ্ছে, যে সস্তা গাড়ি সবাই দিচ্ছে, আমি ভালো গাড়ি রনফ্ল্যান্ড Branded গাড়ি, প্লাস আপনার এই গাড়ি হচ্ছে এখন অব্দি ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর গাড়ি, মানে দামি গাড়িকে আমি সস্তায় দেবো আজকে, দামি গাড়িকে আমি আজকে সস্তায় দেবো,
হুম একদম একদম হ্যাঁ। রনফ্ল্যান্টের হুম একদম, মানে সস্তায় মানে কি, মানে মার্কেট কেঁপে যাবে এরকম একটা ব্যাপার হতে চলেছে নাকি?
মার্কেট কেঁপে যাবে না, এরকম অফার যে সবার জ্বলবে আজকে।
হ্যাঁ
আজকে আমরা রনফ্ল্যান্টের গাড়ি যেটা আছে, যেটা সবাই অনেকে সস্তায় গাড়ি দিচ্ছে, তার জায়গায় আমরা আজকে Branded গাড়ি সস্তায় দেবো।
হুম হুম Branded গাড়ি সস্তা দেওয়া হবে। আর আজকের মানে each and every colour, each and every model রয়েছে।
Each and every colour, each and every segment এখানে আছে রনফ্ল্যান্টের।
আচ্ছা, তো মোটামুটি মার্কেটে তো রনফ্ল্যান্ট কুল, এই রনফ্ল্যান্টের ম্যান্টিস একদম নতুন।
ম্যান্টিস
তো প্রাইসটা তো অলরেডি তুমি তো দেখেই নিয়েছো ভিডিও থেকে, মানে সবাই।
প্রাইস অনেকে দিচ্ছে, অনেকে দিচ্ছে না, যে যেটা দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ
আমার এখানে আমি কি দামে দিচ্ছি আজকে কোনো এই এত টাকার মধ্যে থেকে এত টাকা, এত টাকা থেকে এত টাকা, ওসব কিছু না, ডাইরেক্ট প্রাইস বলবো আর সব কটার প্রাইস বলবো
আচ্ছা, সেটা তুমি প্রত্যেক বারেই বলো প্রাইস
না। প্রতিবার আমরা পাঁচ হাজার টাকার গ্যাপ রাখি, আজকে ওরকম কোনো ব্যাপার নেই, এক্সাক্ট দাম বলবো, কোনো আমি নেগোসিয়েট করবো না, যা দাম দেবো যা দাম, কোনো ডিসকাউন্টও কিছু নেই, ডাইরেক্ট বলে দেবো, ডাইরেক্ট যা হবে ডাইরেক্ট।
একদম। হ্যাঁ, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, মানে
এমনি তো আমার প্রচন্ড জ্বর আজকে, তাও ভিডিও করে দিচ্ছি আপনাদের জন্য স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ
এমন দাম আমার মনে হয় না মার্কেটে কেউ দেবে। আর গাড়ি অ্যাড্রেসটা এটা হচ্ছে, এই শোরুমটা আমাদের হচ্ছে কালিকাপুর, কালিকাপুর অভিষিক্তার ঠিক সামনে আমাদের শোরুম।
তো সবার আগে অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা। হ্যাঁ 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 মানে এদিকে এদিকে অভিষেকটা আছে, অভিষেকটা অভিষেকদের কানেক্টর যদি এদিক থেকে কেউ আসে তাহলে টুয়ার্ডস যাদবপুরের দিকে যেতে একদম মেন রোডের, মানে বাইপাস।
এইদিকে অভিষিক্তা, ওইদিকে যাদবপুর থানা, একদম ওই অপোজিটে দেখো, অপোজিটে লেন্স কার্ড আছে, লেন্স কার্ডের ঠিক সামনে,
হ্যাঁ হ্যাঁ লেন্স কার্ট, লেন্স কার্টের একদম অপোজিটে হচ্ছে এরকম Biswas enterprise ব্যানার রয়েছে। তো এখানে যারা আসবে প্রচুর স্টক দেখতে হবে। তো চলো আরেকটা ব্রাঞ্চ আছে, সেটাও একটু বলে দাও কোথায় আছে।
একদম প্রচুর স্টক দেখতে পাবে। আরেকটা ব্রাঞ্চ হচ্ছে আমাদের হালতুতে, যেখানে আপনারা রলফ্যান্টের গাড়ি নেই, ওখানে নন্দীর গাড়ি পাবেন, আনন্তের গাড়ি পাবেন, ই ড্রাইভের গাড়ি পাবেন আর ডেলটিকের গাড়ি পাবেন।
হুম আচ্ছা চলো তাহলে শুরু করি, বেশি দেরি না করে।
আজকে রনফ্ল্যান্টের ম্যান্টিস সবাই স্পেসিফিকেশন অলরেডি দেখেছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এই যে ডিআরএলটা আমি দেখিয়ে দিই, গাড়ির হেডলাইট ডিআরএল, দশ ইঞ্চির চাকা, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
প্রজেক্টর রয়েছে এটাতে। হুম হুম
এই স্ক্রিনটাও দেখিয়ে দিতে বলবো, স্ক্রিনটাও আপনারা দেখে নিন।
বড় একটা টিএফটি স্ক্রিন রয়েছে।
অনেকে দেখাচ্ছে স্ক্রিনটা, এই যে স্ক্রিনটা, পার্কিং মোড আছে, এই হয়ে গেল রেডি, এক দুই তিন গিয়ার আছে এখানে, এগুলো সবাই জানে, কমন ব্যাপার।
হুম হুম এইসবগুলো কমন, একদম একদম কমন আর কি।
এইটা লের,
আর ম্যান্টিসের আর একটা জিনিস আছে, বুট স্পেস।
হ্যাঁ বুট স্পেসটাও অনেক বড়, দেখিয়ে দিই আমি বুট স্পেসটা, বুট স্পেসটা অনেক বড়।
বুট স্পেসটা বড়, হ্যাঁ বুট স্পেসটা অনেকটা বড় বুট স্পেস রয়েছে। আর বাকি গাড়িতে ওয়ান টু থ্রি মোড, মানে হর্ন, রিভার্স মোড, এগুলো ক্রুজ কন্ট্রোল, এগুলো আছেই আর হুম
সব যা যা থাকে, যা যা নর্মাল থাকে একটা গাড়িতে সবই সবই আছে।
আর আজকে তিনটে কালারই হয় ম্যান্টিসের, তিনটে কালার অপশনই অ্যাভেলেবল রয়েছে।
তিনটে কালার অপশনই এখানে অ্যাভেলেবেল আছে।
আর ম্যান্টিসের মেন যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে এটাতে।
চলো এবার অফার প্রাইসে গাড়ি দিয়ে দিচ্ছে, একদম একদম অফার।
প্রাইসে অফার, চলো চলে আসি।
দুটো ভেরিয়েন্টে ম্যান্টিস গাড়ি পাওয়া যায়, দুটো ভেরিয়েন্ট, একটা forty eight volt thirty ampere আর একটা সিক্সটি ভোল্ট থার্টি অ্যাম্পিয়ার।
হুম আচ্ছা
আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে ম্যান্টিসের দাম ফর্টি ফাইভ থাউজেন্ড, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে ম্যান্টিসের দাম ফর্টি সেভেন থাউজেন্ড।
হুম মানে আমি কি ভুল শুনলাম? এটা কি বলছো তুমি?
একটা আটচল্লিশ ভোল্ট দিয়ে কেউ যদি নেয় পঁয়তাল্লিশ হাজার টাকায় দেবো, ষাট ভোল্ট দিয়ে কেউ যদি নেয় সাতচল্লিশ হাজার টাকায় দেবো।
হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকায় লোকে সস্তার গাড়ি বিক্রি করছে।
মানে আমি ঠিক শুনতে পাচ্ছি না, আরেকবার জোরে বলো, রিপিট করো এটাকে।
আটচল্লিশ ভোল্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে সাতচল্লিশ হাজার টাকা।
আর এটা রন ফ্ল্যাটে মানে না না ব্যাটারিটা কি নিজের ওই যে ব্যাটারি আছে,
রন ফ্ল্যান্টের গাড়ি কিন্তু, রন ফ্ল্যান্টের নিজস্ব ব্যাটারি। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সামনে দাদাকে দেখাতে বলবো জুম করে, আমাদের গোডাউন আছে সামনে।
হ্যাঁ রন ফ্ল্যাটের যে ব্যাটারিগুলো, মানে তুমি এটা মানে ফর্টি সেভেনে
ফর্টি সেভেনে ষাট ভোল্ট দিয়ে দেবো, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, forty seven thousand একদম ফ্ল্যাট।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, মানে forty seven thousand।
আমি বললাম তো এর উপরে কোনো কেউ নেগোসিয়েট করবেন না, আমি দেবো না।
এই পুরো পসিবলই না, মার্কেট ভেরিফাই করে নিন নাকি একবার।
মার্কেট ভেরিফাই করার কি পঞ্চাশ, আর মিনিমাম প্রাইস এখন অব্দি ম্যান্টিসের চলছে forty nine thousand, সবাই দিচ্ছে ফর্টি নাইন থাউজেন্ডে, আমি সাতচল্লিশে দিচ্ছি।
forty nine thousand, হ্যাঁ। তাহলে একটা জিনিস আমি বলতে চাই যে যারা একটু মানে যাদের মাইলেজ একটু কম দরকার হয় তারা কিন্তু নিতে পারে এটা ফর্টি এইট ভোল্ট দিয়ে Branded গাড়ি।
ফর্টি এইট আটচল্লিশ ভোল্ট দিয়ে যদি নেয় কমসে কম পঞ্চাশ ষাট তো পাবে, ষাট ভোল্ট দিয়ে নিলে সত্তর থেকে আশি পাবে, পঁয়তাল্লিশ হাজার টাকা
আর আর পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি, এই মানে তাহলে তো মানে মানে নর্মাল আদার ব্র্যান্ড কেনার
নর্মাল। আমি এখানে আর কিছু বলার নেই, যে সবার কথা আটকে যাবে, এরপরে এসে সবার কথা আটকে যাবে।
আমারই কথা আটকে যাচ্ছে এটাতে। চলো নেক্সট এবার চলে আসি কুল।
দেখো চলো এরপরে কুল আছে, তিনটেই কালার আছে, রেড ব্লু আর পিকক ব্লু, তিনটেই কালার আছে, তিনটে কালার হয়, তিনটে কালারই অ্যাভেলেবেল আছে।
হুম তিনটে তিনটে কালার হয়, তিনটেই অ্যাভেলেবেল আছে। হুম
এটা আবার কি দেখাবো, ম্যান্টি মানে ম্যান্টিস আসার আগে এটা কুল ছিল রনফ্ল্যান্টের সব থেকে কম দামি সেগমেন্ট, এখন কুল হচ্ছে সেকেন্ড দু নম্বর পজিশনে
টেন ইঞ্চি টায়ার, হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ। তো কুল মোটামুটি তুমি লাস্ট টাইম বিক্রি করেছো ফিফটি ফিফটি টু মতো বিক্রি হয়েছে।
ফিফটি ফিফটি টু তে। চলো আমি অফার দিয়ে দেবো, আগে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ ইঞ্চির চাকা অন করে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের লাইট, normal L E D light আছে, ডিআরএলটাও আছে, ডিআরএল এটা এলইডি লাইট আছে, ইন্ডিকেটারও এলইডি আছে টোটাল।
এটা normal LED LED রয়েছে প্লাস
এটা হচ্ছে ডিসপ্লে,
হুম এটা দেখেছে অনেকে, তুমি জাস্ট অফার বলো, মানে ম্যান্টিসের মতো অফার হবে এটাতে নাকি?
দেখে সবাই জানে। এবার অফার আমি বলে দিই, বেশি বড় করবো না। আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে আটচল্লিশ হাজার টাকা, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
মানে ষাট বল তিরিশ অ্যাম্পে দিয়ে ফিফটি থাউজেন্ড।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারে আমরা আগে বিক্রি করেছি পঞ্চান্ন সাতান্ন এই দামে বিক্রি করেছি।
হ্যাঁ একদম, হ্যাঁ।
পনেরো দিন আগে পুজোয় আটচল্লিশ ভোল্ট দিয়ে কেউ যদি নেয় আটচল্লিশ হাজার টাকা, ষাট ভোল্ট দিয়ে কেউ যদি নেয় পঞ্চাশ হাজার টাকা। চলো ফ্ল্যাট
মানে এটার তাহলে আমি স্টার্টিং প্রাইস কত বলতে পারি? Forty eight, forty eight thousand, forty eight thousand.
forty eight, আটচল্লিশ ভোল্ট দিয়ে নিলে forty eight.
তো যাদের মাইলেজ, আর মাইলেজটাও বলে দাও একবার।
মাইলেজ দেখুন ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে কেউ যদি নেয় পঁচাত্তর থেকে আশি মতো পায়।
একদম, হ্যাঁ।
আমি যদি স্পিডেও যদি চালায় তাও সত্তর তো পাবেই।
হুম, পাবেই, সেটা পাবেই।
আর যদি কেউ আটচল্লিশ ভোল্ট তিরিশ দিয়ে নেয়, যদি ধরে গাড়ি চালায় ষাট পাবে, যদি একটু স্পিডেও চালায় তাও পঞ্চাশ পাবে
হুম, পাবেই। তো যাদের একটু মাইলেজ কম লাগে তারা এই গাড়িটা কিন্তু ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যেতে পারে,
একদম। এ এর থেকে কমে কেউ দিচ্ছে না, পাবেই না।
পাবেই না মার্কেটে।
চলো এবার নাইট্রো।
চল এবার চলে আসি নাইট্রো।
নাইট্রোরও তিনটে কালার হয়, তিনটেই আছে, রেড ব্লু আর সি গ্রিন, তিনটে কালার হয়, তিনটে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
সেম মডেল অ্যাজ কুল, আপনার খালি এই সামনের যে ডিআরএলটা আছে, এই ডিআরএল এর সিস্টেম আলাদা। আমি আমি এটা অন করে দেখিয়ে দিচ্ছি।
আর হেডলাইট মানে সামনে পোর্শনটা আলাদা আর কি।
এই হচ্ছে এটা, এই হচ্ছে আপনার লাইট, আর ইন্ডিকেটারও ইন্ডিকেটারও এক, ইন্ডিকেটারও সেম।
হুম, হেডলাইটটা নর্মাল ডিআরএল রয়েছে, এলইডি হেডল্যাম্প আছে।
এইটা আটচল্লিশ ভোল্টে হয় না, এটা শুধু ষাট ভোল্ট আর বাহাত্তর ভোল্টে পাবেন।
হুম,
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে এটার দাম রেখেছি আমরা ফিফটি টু থাউজেন্ড, আর বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে এটার দাম রেখেছি আমরা ফিফটি ফোর থাউজেন্ড।
মানে কুলের দামে নাইট্রো পেয়ে যাচ্ছে তো, কুলের থেকেও কম দাম।
কুলের দামে, মানে কুলের থেকেও মানে মানে বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের নাইট্রো হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
মানে বাহাত্তর ভোল্ট মানে মাইলেজটা তো আরো বেশি দেবে,
মাইলেজ আপনি ধরে নিন নব্বই থেকে একশো মাইলেজ পাবে।
মানে fifty four, মানে কুলের দামে নাইট্রো পাচ্ছে, তাও আবার বাহাত্তর বাহাত্তর ভোল্টের গাড়ি।
Fifty four thousand, ফিফটি ফোর থাউজেন্ড মানে ওই যে অনেকে বিক্রি করছে তো ম্যান্টিস মডেল পঞ্চাশ বাহান্ন, মানে দু হাজার টাকা বেশি দিলে বাহাত্তর ভোল্টে নাইট্রো পেয়ে যাবে।
এটা কি করছো, মানে কি করতে চাইছো তুমি পুজোর আগে?
আমি ওপেন দাম বলছি, পনেরো পনেরো দিন বাকি, আর যে যা বলার বলে নিক, আমার কিছু যায় আসে না আজকে।
হ্যাঁ, তো তিনটে
এখন তো এই তিনটে অফার দিলাম, ব্রিক্সটা অফার দিই, ব্রিক্সটা অফার দিলে তো আর দেখতে হবে না।
না, এই তিনটে শুনেই তো মোটামুটি মার্কেটে যারা ভিডিও আর কি দেখে তারা হেলে যাবে আর কি,
ম্যান্টিস কুল আর নাইট্রোতে তো বেসিক অফার দিলাম, বেসিক অফার।
কাঁপিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, এটা বেসিক অফার।
এবার চলো মেন খেলা হবে আমার।
আচ্ছা, আমার তাহলে এটা স্টার্টিং প্রাইসটা বলে দাও কত হচ্ছে?
স্টার্টিং বলে দিই, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে বাহান্ন, ফিফটি টু থাউজেন্ড, আর বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে চুয়ান্ন হাজার টাকা।
ফিফটি টু। হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন হাজার টাকা। তো এবার চলে আসি ব্রিক্স।
এরপরে আমার ফেভারিট আমার ফেভারিট গাড়ি প্লাস এটা হচ্ছে আপনার highest selling model, highest selling model, আমার সব থেকে ফেভারিট গাড়ি রন ফ্ল্যান্টের ব্রিক্স।
হুম হুম হুম, ব্রিক্স। আর ব্রিক্সের যে কটা কালার হয় সে কটা কালারই অ্যাভেলেবেল আছে।
সব কালার আছে আমার কাছে, ব্রিক্স প্রো আছে, তবু আমি বলবো এটা ব্রিক্স প্রো থেকে বেটার গাড়ি।
হুম,
যারা গাড়ির ব্যাপারে জানে তারা ভালো মতো জানে যে এটা কি গাড়ি।
তো একটু কালার অপশন গুলো দেখিয়ে দিই। একটা গ্রে, একটা গ্রে, একটা ব্ল্যাক, golden, golden, হ্যাঁ golden, একটা ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এটা আছে অরেঞ্জ, এটা ব্লু, এটা রেড।
পাঁচটা কালার, গ্রে না, এটা golden, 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 অরেঞ্জ,
পাঁচটা কালার আছে, মানে হয় আর কি, তো পাঁচটাই অ্যাভেলেবেল আছে।
পাঁচটা পাঁচটা কালারই আছে, পাঁচটাই অ্যাভেলেবেল আছে।
হুম
এবার এইখানে আপনার চারখানা ভেরিয়েন্ট হয়, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, চারখানা ভেরিয়েন্ট।
হুম আচ্ছা, হুম
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারে মাইলেজ দেবে ষাট কিলোমিটার, দাম রেখেছি হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকায় রন প্ল্যান্টের ব্রিক্স।
হুম আটান্ন হাজার টাকা ব্রিক্স পেয়ে যাচ্ছে আটান্ন হাজার টাকা।
এই গাড়ি আমরা পুজো পনেরোই আগস্টেও আমরা এই গাড়ি বিক্রি করেছি প্রায় ধরে নাও সিক্সটি থ্রি সিক্সটি ফোরে।
তো যারা অলরেডি এই গাড়িগুলো পারচেস করে ফেলেছে তারাও তো এবার অফেন্ডেড হবে।
অফারের আবার কিছু নেই, পুজোর সময় সবাই অফার দেয়। অনেক আপনার গোপালদা, চলো গোপালদার কথা বলি, গোপালদা চব্বিশ হাজার টাকা গাড়ি দিচ্ছে, কি করে দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে,
পুজোর আগেও তো গোপালদা ভালো অফার এনেছিল, এখন এই পুজোর আগে গোপালদা চব্বিশ হাজার টাকা গাড়ি দিচ্ছে, তাহলে উনি যদি দিতে পারে, বাকিদেরও দিতে পারছে, তা আমি কেন দিতে পারবো না?
বিশাল ভালো। হ্যাঁ এটা ঠিক,
ওই জন্য আমি স্পেশাল অফার এনেছি পুজোর পনেরো দিন আগে স্পেশাল অফার।
হ্যাঁ সবাই দিতে পারবে। তো ব্রিক্সের ভেরিয়েন্ট গুলো তো বলছো, তার সাথে প্রাইস গুলো একটু শেয়ার করে দাও।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, মাইলেজ ষাট কিলোমিটার, আটান্ন হাজার টাকা, Fifty eight thousand.
হুম fifty eight thousand. Okay.
এরপর হচ্ছে বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, মাইলেজ আশি কিলোমিটার, বাষট্টি হাজার টাকা, সিক্সটি টুতে বাষট্টি হাজার টাকা, বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার।
হুম আচ্ছা, সিক্সটি টুতে পেয়ে যাচ্ছে। কি অবস্থা, মানে এটা কি হচ্ছে এটা? হ্যাঁ
ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, মাইলেজ একশো কিলোমিটার, যেটা বড় ব্যাটারি হয় রন প্ল্যান্টের, দাম রেখেছি মাত্র চৌষট্টি হাজার টাকা, sixty four thousand, মাইলেজ একশো কিলোমিটার,
হুম বড় ব্যাটারি, হ্যাঁ sixty four thousand. মানে এটা মাইলেজ তাহলে সেক্ষেত্রে অনেক মাইলেজ, একশোর গাড়ি sixty four thousand পেয়ে যাচ্ছে।
sixty four thousand রন প্ল্যান্টের ব্রিক্স।
আর এটা এরকম না যে কোনো আদার ব্যাটারি ইউজ হচ্ছে, বারবার বলছি রন প্ল্যান্টের।
আদার ব্যাটারি বারবার করে চেক করে নেবে কাস্টমার যদি চায়, যদি না সব কাস্টমার আপনার সামনে দেখবেন কোন ব্যাটারি লাগানো হচ্ছে।
হ্যাঁ হুম
রন প্ল্যান্টের ব্যাটারি যদি না লাগানো হয় নিতে হবে না, রন প্ল্যান্টের ব্যাটারি রন প্ল্যান্টের চার্জার যদি না দিই নিতে হবে না।
নিতে হবে না, নিতে হবে না। আর এই
বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, চলো লাস্ট, বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার, একশো কুড়ি kilometre mileage, sixty eight thousand.
লাস্ট, হ্যাঁ হুম আটষট্টি হাজার টাকা, মানে একশো,
চলো আটষট্টি হাজার টাকা। এই গাড়ি পঁচাত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে মার্কেটে, আটষট্টি হাজার টাকা দিচ্ছি।
সে তো
চলো
সিক্সটি এইট থাউজেন্ড আর মাইলেজটা একশো কুড়ি,
মাইলেজ একশো কুড়ি কিলোমিটার, এই সেম গাড়ি পঁচাত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে, আমি গ্যারান্টি দিলাম। আমি আটষট্টি হাজার টাকা দিচ্ছি।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পেরও মোটামুটি সত্তর সত্তর বিক্রি হচ্ছে।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার আটান্ন হাজার টাকায়, ওগুলো তো সত্তরে বিক্রি হচ্ছে, আমি তো বলছি পঁচাত্তরে লোকে বিক্রি করছে, আমি এটা আটান্ন হাজার থেকে শুরু, আটষট্টি হাজার টাকায় শেষ।
না ওগুলোও তো সত্তর সত্তর বিক্রি হচ্ছে। হ্যাঁ মানে এইরকম অফার আশা করি পুজোর আগে কেউ দিতে পারবে বলে মনে হয়।
আবার বলে দিচ্ছি চারখানা অপশন, ষাট ভোল্ট তিরিশ আটান্ন হাজার টাকা, বাহাত্তর ভোল্ট তিরিশ বাষট্টি হাজার টাকা, ষাট ভোল্ট আটত্রিশ চৌষট্টি হাজার টাকা, বাহাত্তর ভোল্ট আটত্রিশ আটষট্টি হাজার টাকা,
হুম মানে highest price sixty eight thousand পেয়ে যাচ্ছে একশো কুড়ি কিলোমিটার মাইলেজের গাড়ি।
সিক্সটি এইট থাউজেন্ডে কমপ্লিট ব্রিক্স,
আর যেটা একদম লো, মানে একদম কম, সেটা হচ্ছে সিক্সটি ফিফটি
আটান্ন ষাট নেই, আটান্ন, আটান্ন, ফিফটি এইট, ষাটের থেকেও কম, আটান্ন।
ফিফটি মানে ফিফটি এইট থাউজেন্ড। মানে নাইট্রো যদি আমি আটত্রিশ বা ব্যাটারি লাগাই তাহলে না,
নাইট্রো তোমার বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারে চুয়ান্ন, তার জায়গায় চার হাজার টাকা বেশি দিলে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারে ব্রিক্স পেয়ে যাবে।
কি অবস্থা, মানে নাইট্রোর দামে ব্রিক্স পেয়ে যাচ্ছে তো।
নাইট্রোর দামে ব্রিক্স পেয়ে যাচ্ছে।
চলো নেক্সট এবার চলে আসি যেটা ব্রিক্স প্রো।
ব্রিক্স প্রো, এই তিনখানা কালার অপশন আছে, তার মধ্যে হাইয়েস্ট সেলিং হচ্ছে এই ব্লুটা, এই ব্লু কালার সবার পছন্দ।
হ্যাঁ একদম, হ্যাঁ হুম
এখানেও চারখানা অপশন আছে, ষাট ভোল্ট তিরিশ, বাহাত্তর ভোল্ট তিরিশ, ষাট ভোল্ট আটত্রিশ আর বাহাত্তর ভোল্ট আটত্রিশ।
হুম। তো ব্রিক্সের ব্যাপারে একটু দেখিয়ে দিই। নর্মাল মানে এই যে ব্রিক্স আর ব্রিক্স প্রো আছে, হ্যান্ডেলের সাথে হেডলাইট আছে জানেন,
হ্যান্ডেলের সাথে হেডলাইট, এই ডিজাইনটা একটু আলাদা।
এখানে শুধু ডিআরএলটা আলাদা আছে, এর যে বুট স্পেস আছে, বুট স্পেসটা এটার অনেক বড়, হিউজ বুট স্পেস আছে এটাতে।
আর ডিকিটা বড়, ডিকিটা দেখিয়ে দিচ্ছি, ডিকিটা বড় আছে,
আর এছাড়া ফিচার্স কম বেশি সেমই আছে ব্রিক্স আর এর সাথে।
কম বেশি সেম। এই যে ডিজাইন দিয়ে
আর এর সাথে আমি এক্সট্রা জিনিস যেটা এখানে পকেটটা দেখতে পাওয়া যায় এক্সট্রা, এখানে সাইড পকেট একটা এক্সট্রা আছে।
এক্সট্রা সাইড পকেট এখন ব্রিক্সেও দেওয়া চালু করে দিয়েছে। আসো আমি দেখাচ্ছি, আসো
আচ্ছা ব্রিক্সও আছে, এগুলো এগুলোতে আছে।
আমি দেখাচ্ছি কোনগুলোতে আছে। কোনটা আছে? গোল্ডেন, আচ্ছা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনে।
আচ্ছা তার মানে আচ্ছা এটা
এইটা এইটা একদম কালকের গাড়ি আছে, কালকেই ঢুকেছে।
হুম
এই দেখে নাও, সাইড পকেট দিয়ে দিয়েছে, সাইড পকেট দিয়ে দিয়েছে।
আচ্ছা এটার সাথেও সাইড পকেটটা, তাহলে হুম
মানে এখন যে ব্রিক্স গুলো আসছে তার সঙ্গে সাইড পকেটও আছে।
মানে
এবার এখানে আমার কাছে একদম রিসেন্ট গাড়িও আছে, আবার এক সপ্তাহ পুরোনো গাড়িও আছে।
মানে স্টক আপডেটেড হয়ে আছে
স্টক আপডেট হয়ে গেছে। এখন দেখো যেগুলো আছে, যদি তার ভাগ্যে থাকে পকেটওয়ালা পকেটওয়ালা পাবে, যদি না থাকে পাবে না। আমার এইটুকু আমি বলে দিলাম।
পাবেন।
বাট ব্রিক্স প্রোতে পকেট আছে, ব্রিক্সেও পকেট আনা চালু করে দিয়েছে।
তাহলে তুমি যে দাম দিচ্ছ আমি তাহলে এটুকুনি তো বলতে পারছি যে ব্রিক্সের দামে ব্রিক্স প্রো পেয়ে যাবে, পাবে।
ব্রিক্সের দামে ব্রিক্স প্রো, ব্রিক্স দেখো না আমি অফারটা দিইনি এখনো ব্রিক্স প্রো।
চলো অফার দিয়েই দাও,
চলো ব্রিক্স প্রো চারখানা ভেরিয়েন্ট, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, মাইলেজ ষাট কিলোমিটার, দাম রেখেছি কত বলো? মাত্র ষাট হাজার টাকা। চলো ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজার টাকা।
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ষাট হাজার টাকা, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার মাত্র ষাট হাজার টাকা।
মানে একটু শুনতে পাচ্ছি, আর জোরে বলো।
চলো ব্রিক্স প্রো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার।
সিক্সটি থাউজেন্ডে ব্রিক্স প্রো, ষাট হাজার টাকা, মানে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার,
বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার পঁয়ষট্টি হাজার টাকা, বাহাত্তর ভোল্ট বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ বাহাত্তর গাড়ি,
ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার একশো কিলোমিটার মাইলেজ আটষট্টি, সিক্সটি এইট।
সিক্সটি এইট,
আর বাহাত্তর ভোল্ট আটত্রিশ একশো কুড়ি কিলোমিটার সত্তর হাজার টাকা। চলো
মানে ম্যাক্সিমাম সত্তর হাজার টাকার মধ্যে সব গাড়ি চলে আসছে নাকি?
আমি তো শুনছি যে অনেকে বলছে আমার এখানে ফর্টি নাইন থেকে শুরু সেভেন্টি ফাইভ এ শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে ফর্টি ফাইভ এ শুরু, আমার এখানে ফর্টি ফাইভ এ শুরু, সত্তর হাজারের শেষ, সত্তর হাজারের শেষ।
সত্তর হাজার টাকায় শেষ। মানে এবার যারা হ্যাঁ
এবার আমি আরেকটাও বলে দিই, লিথিয়াম দিয়ে কেউ যদি নিতে চায় সেটাও পাবে। তাও আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজারে শুরু, নব্বই হাজারের শেষ।
পঞ্চান্ন হাজার শুরু, নব্বই হাজারের শেষ।
পঞ্চান্ন হাজারে লিথিয়াম শুরু, নব্বই হাজারে লিথিয়াম শেষ। এই যে দামগুলো যেগুলো বললাম, আমি কালকে না পরশুদিন আমি একটা ভিডিও দেখলাম যেখানে অনেকে বলছে যে কলকাতা থেকে লোকে নাকি অন্য জায়গা থেকে গিয়ে গাড়ি নিয়ে আসছে, কলকাতা থেকে কম দাম, কলকাতার ডিলাররা নাকি দিতে পারছে না কম দামে গাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ
তাই আমি স্পেশাল অফার আনলাম আজকে পুজোর জন্য।
হ্যাঁ
আমার কলকাতার ভাই বোন যারা দেখছেন, দাদা বৌদি ভাই বোন কাকু কাকিমা যারা দেখছেন, সবার জন্য স্পেশাল অফার, পুজোর ঠিক পনেরো দিন আগে এমন দাম এনেছি যে আপনাদেরকে অন্য কোথাও আর গাড়ি যেতে হবে না।
হুম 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 হ্যাঁ, তাহলে কি তুমি এবার বলবো, এটা বলবে যে দিয়ে দেখা এরকম কিছু বলবে নাকি?
দিয়ে দেখাক বলে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেখুন, চ্যালেঞ্জ আমি তো এমনি এই যে দাম দিয়ে দিয়েছি, এতে লোকের এমনি চ্যালেঞ্জ নেওয়া হয়ে গেছে।
মানে চ্যালেঞ্জ কি নেবে তুমি? চ্যালেঞ্জ নেবে? হ্যাঁ
এবার দিক চ্যালেঞ্জে আমার আমার চ্যালেঞ্জিং প্রাইসে এটাও আমি বলে দিই। চলো লিথিয়ামে যেটা বলছিলাম, লিথিয়ামে পঞ্চান্ন হাজারের শুরু, নব্বই হাজার টাকায় শেষ।
হ্যাঁ, শেষ।
নব্বই হাজার টাকায় একশো সরি একশো কুড়ি না দেড়শো কিলোমিটার মাইলেজ দিয়ে পেয়ে যাবে, তাও ব্রিক্স প্রো দেড়শো কিলোমিটার ব্যাটারি দিয়ে নব্বই হাজার টাকার মধ্যে শেষ।
দেড়শো কিলোমিটার মাইলেজ ব্রিক্স মানে পাবে নব্বই হাজার টাকার মধ্যে এসে যাবে। তাহলে লোকে আর আদার্স কোনো গাড়ি কেনার চিন্তা না কেন করবে,
তাও আমি রনফ্ল্যান্টের গাড়ি দেবো Branded ব্যাটারি সহ। এমন না যদি আপনার ব্যাটারিতে ওই অনেকে বলবে যে না কম দামের ব্যাটারি দিচ্ছে, ওয়ারেন্টি কার্ড যদি লিথিয়াম ব্যাটারিতে না থাকে আর লিথিয়াম ব্যাটারিতে যদি স্টিকার না থাকে তাহলে নিতে হবে না, গাড়ি নিতে হবে না।
নিতে হবে না।
আমি একদম সোজা বলে দিচ্ছি।
আর বিএমএস থাকবে? বিএমএস,
বিএমএস থাকবে, সব থাকবে, ওই ব্যাটারির উপরে ওই ওই স্ক্রিন থাকবে যেখানে আপনি প্রেস করবেন, প্রেস করলে দেখতে পারবেন।
হ্যাঁ, মানে চার্জিং,
আমি চাইলে দেখুন, আমি চাইলে ব্যাটারি এখানে দেখাতে পারি, কিন্তু আমি যদি এখন ওই ব্যাটারিটা দেখিয়ে দিই তাহলে আমার যে বাকি কম্পিটিটররা আছে ওরা আবার কোথা থেকে আমি ব্যাটারি নিচ্ছি তাদের সঙ্গে গিয়ে কন্ট্যাক্ট করবে।
হুম, সেটা না, সেটা দরকার নেই। এটা আমাদের জাস্ট অফারের জন্য ভিডিওটা করা হলো। তো মোটামুটি তাহলে আজকের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে
পঁয়তাল্লিশে শুরু, পঁচাত্তরের শেষ, পঁচাত্তর না সরি সত্তরের শেষ লেড অ্যাসিড।
পঁচাত্তরের শেষ, সত্তরের শেষ লেড অ্যাসিডে।
আর লিথিয়াম নিলে পঞ্চান্ন শুরু, নব্বই এর শেষ।
তো চলো মোটামুটি গাড়ি স্টক তো দেখলাম, আর আমাদের ভিউয়ার্সের জন্য কিছু, আচ্ছা গোডাউনটাও দেখিয়ে দিই।
চলো গোডাউন দেখিয়ে দিই, চলো গোডাউনটা দেখিয়ে দিই।
হ্যাঁ, গোডাউনটা একটু আসে, গোডাউনটা দেখিয়ে দিই।
এই যে গাড়িগুলো দেখে নিলে সব গাড়ি এখানে যা আছে,
তো একদম মেন রোডের পাশেই ব্যানার দেখতে পেয়ে যাবে, প্লাস তার সাথে কিন্তু গোডাউনটা একদম ভিতরেই রয়েছে। গোডাউনটাও দেখিয়ে দিই। আরে সবসময় কত স্টক থাকে? দুশো
কত স্টক, এই তো বাইরের স্টক দেখলে এবার ভেতরটাও দেখে নাও, আসো দেখিয়ে দিই। লাইট নেই গোডাউনে, একটু লাইটের সমস্যা আছে, দেখে নি। বাইরে তো গাড়ি দেখালাম, এই দেখুন ভেতরে সব রন ফ্ল্যান্ট
না, এটা এটা তো জাস্ট একটা তোমার ট্রেলার, গোডাউনের ট্রেলার এটা।
ট্রেলার। এটা এটা তো আমার শুধু রন ফ্ল্যান্টের গোডাউন আমি আলাদা করে বানিয়েছি নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা, আর দেখি কটা, ওই কমসে কম এখানে ধরো না ব্রিক্স ফুল দশটা আছে, প্লাস বাইরে আছে ম্যান্টিস ভর্তি আছে, কুল লাইটও রয়েছে।
দশটা আছে। ম্যান্টিস এখানে দেখতে পাচ্ছি, ম্যান্টিসও রয়েছে, সবই অলরেডি আছে।
এগুলো তো বার করা হয়নি, এগুলো তো বার করা হয়নি।
হ্যাঁ,
ওইদিকে দেখো গাড়ি, গাড়ি পুরো লাইন আপ
এদিকেও আছে, কুল আছে, আছে স্টক মোটামুটি একশো দুশো স্টক পেয়ে যাবে।
স্টক আছে। এই যে গার্ড, যারা গার্ড নিতে চায় গার্ড দেখে নাও, গার্ড ভর্তি আছে।
গার্ডও রয়েছে এখানে,
রন ফ্ল্যান্টের আমি বলছিলাম রন ফ্ল্যান্টের নিজস্ব চার্জার, এই যে রন ফ্ল্যান্টের বাক্স করা,
বাক্স করে, এটা পুরো অরিজিনাল ব্যাটারি, মানে এটা চার্জার, চার্জার।
না চার্জার, এই যে ব্যাটারি চার্জার লেখা আছে, রন ফ্ল্যান্টের নিজের চার্জার, এই যে পুরো সেট আপ চার্জার, আর এই যে ব্যাটারি রন ফ্ল্যান্টের ব্যাটারি পুরো।
আচ্ছা, রন ফ্ল্যাটে নিজের চার্জারও দেবে, আর ব্যাটারি তো পুরো এদিকে স্টক রয়েছে, ব্যাটারি ব্যাটারি স্টক তো পুরো রয়েছে এখানে।
দাদা আমাদের থেকে আজকে রন ফ্ল্যান্টের ব্রিক্স মডেল নিচ্ছে গোল্ডেন কালার, যেটা পকেট আলা।
হুম,
আমি বললাম অনেক গাড়ি নতুন যে গাড়িগুলো এসছে ওগুলো পকেট এসছে। দাদা আমাদের থেকে ব্রিক্স কোথা থেকে এসছো দাদা?
শিরাকোল থেকে আমতলা।
সিরাকুল আমতলা থেকে এসছে।
আমতলা শিরাকোল, হ্যাঁ
অত দূর থেকে কাস্টমাররা আসছে কলকাতা থেকে গাড়ি নিতে, যাচ্ছে না অত দূর, আসছে শুধু কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
কেমন লাগলো দাদা বলো?
ভালো। আর আপনার কাছে অনেকে এসে রং কমে দাম পাওয়া যায়, সেই জন্যই আমি এসেছি।
যেটা বলবো
দাদার কাছে একটু কমে আছে দাম, সেই হিসেবে অত দূর থেকে এসেছি। আমাদের এরিয়াতে তো এখান থেকে নিয়েছে দাম বেশি নিচ্ছে, সেই
একদম
বেশি তো নেবেই। হ্যাঁ
হিসেবে হ্যাঁ সেই হিসেবে এত দূরে আসা। আমি একাই এসেছি নিজে, ওই জন্য কোনো ব্যাপার নেই। দাদা দাদার সব ছেলেরাও কাজ করে, খুব ভালো কাজ করে, আর সব ছেলেগুলো খুব ভালো, এই জন্যই আসা।
আপনারা দেখলেন কাস্টমার রিভিউ, আমাদের কাস্টমার অত দূর থেকে এসেছে এখানে গাড়ি নিতে। এমন না যে দূর থেকে কাস্টমাররা যদি আসে তাদেরকে গাড়ি এখান থেকে নিয়ে যেতে হবে।
হুম হুম
আপনারা যদি বলেন আমরা আপনাদের বাড়ি অবধিও ডেলিভারি ফ্রিতে দিয়ে আসবো।
ফ্রিতে।
হ্যাঁ, ডিস্টেন্স হচ্ছে ষাট কিলোমিটারের মধ্যে, ষাট কিলোমিটার ক্রস করলে ওই মিনিমাম চার্জেস পাঁচশো টাকার মতো পেমেন্ট করতে হবে, হয়ে যাবে।
হুম সেটা তো করতেই হবে, নমিনাল চার্জ।
এটা নর্মাল নমিনাল চার্জেস, এটা পেমেন্ট করলে হয়ে যাবে। ষাট কিলোমিটার মধ্যে ডেলিভারি ফ্রি।
চলো তোমার ট্যাগলাইনটা বলো, ভিডিওটা তাহলে শেষ করি।
ট্যাগলাইনটা গাড়ির স্টক দেখিয়ে দিলাম আর জাস্ট দাম দিলাম।
হ্যাঁ
আমার মনে হয় এখন মার্কেট কাঁপবে রন ফ্ল্যাট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তাই তবে শেষ করার আগে লাস্ট স্পেশাল ডায়লগ দিয়ে দিই, সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise.
আর স্টক মানে বিশ্বের Biswas Enterprise. চলো তো আমরা তো ভিডিও অলমোস্ট শেষ করেই ফেলেছিলাম, কিন্তু একটা জিনিস মাথায় পড়লো, অফারটা কোথায়?
শেষ। অফারটা তো আছে, এইটা শোরুম দেখে নিন আপনারা, আমাদের শোরুম ছোট্টখাট্ট শোরুম আমাদের।
হ্যাঁ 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 না এটা তো ট্রেলার, মানে এগুলো সব এক একটা একটা ট্রেলার হয়।
এইটা আমাদের স্পেশাল অফার, পুজো লাকি ড্র অফার। এমন না যে দাম কম দিচ্ছি বলে পুজোর লাকি ড্র অফার দেবো না।
একটু স্ক্রিনশট নিয়ে নিন যারা এটা দেখতে চাইছেন।
স্ক্রিনশট নিয়ে নিন। আর দেখুন প্রতিটা কুপনের নাম্বার দেওয়া থাকে,
হ্যাঁ, আর কুপনের সাথে ইনভয়েস নাম্বার মানে যা যা থাকে আর কি আছে, স্ক্রিনশট নিয়ে নিন এটা।
স্ক্রিনশট নিয়ে নিন। যদি ভাগ্যে থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ম্যান্টিস গাড়ি নিয়ে যান, আর একটা জিতে যেতে পারে রন ফ্ল্যান্ট হান্টার থ্রি ফিফটি।
হুম তো হুম না এই যে অফারটা আমরা দেখলাম, মানে এই যে প্রাইস গুলো আছে এর উপরেও এই কুপনটা ভ্যালিড দেবে, তাই তো?
এই অফারের উপরেও কিন্তু আমি লাকি ড্র কুপন দেবো। হ্যাঁ, যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ।
হ্যাঁ
ভোরে এমন অফার দিয়েছি আমি জানি দশ দিনে গোডাউন শেষ হয়ে যাবে, তাই এসে নিয়ে যান।
তো মোটামুটি তাহলে
ভালো ভালো গিফট অপশন আছে লাকি ড্রতে, আপনারা আরামসে এসে দেখে নিয়ে যেতে পারেন,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যান্টিস কিনেও পেয়ে যেতে পারে একটা হান্টার।
পেয়ে যেতে পারে হান্টার।
চল।